নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এইটা হলো আমার বাড়ির বাইরেটা, আর সব থেকে কোনার রুমটা হলো আমার, এই যে দেখতে পাচ্ছেন। আজকের দিনটা হলো রবিবার, আর আজকে আমরা দুপুর দুপুর করে খেয়ে নিয়েছি। এখন বাজে দুপুর 12টা। এই যে উবের ভাড়া করে দাঁড়িয়ে আছি, উবেরের জন্য ওয়েট করছিলাম, এই যে চলে এসছে। আজকে আমাদের অনেক কিছু শপিং করার আছে। বাড়ির জন্য তো শপিং করবই, তার সাথে সাথে আমাদের মানে খাওয়া দাওয়ারও তো সেরকম কিছু নেই, তো এই কারণে প্রচুর প্রচুর শপিং করব আর অনেক স্টোর যেতে হবে আমাদের। আর আমরা আসার পরে এই বেরালাম। উইকডেতে তো বেরাতে পারি না, কারণ শুভেন্দুর ল্যাব থাকে, এই জন্য শনি রবিবারের জন্য ওয়েট করতে হয়। আমরাও এই শহরটা একটু দেখতে দেখতে যাচ্ছি। এইখানে আসার পরে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই জায়গাটা না অনেকটা স্থির আর শান্তশিষ্ট একটা জায়গা। মানে আমরা আগে যেখানে থাকতাম ওখানে তো মানে সমস্ত কিছুই খুবই ব্যস্ততার মধ্যে কাটতো। এখানে সমস্ত কিছু খুবই ধীরে ধীরে, আমাদের লাইফটাও অনেকটা ধীর গতিতে চলে এসছে। এই যে আমাদের গন্তব্যস্থল, আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন একটা জায়গাতে এতগুলো শপ আছে। এই জায়গাটাতে চলে এলে আমরা প্রায় সমস্ত কিছুই পেয়ে যাব, কারণ পাশাপাশিই তো সমস্ত দোকান। আর আমরা বাড়ির জন্য যা যা কিনতে চাইছি এখান থেকেই পেয়ে যাব আশা করি।
ফার্স্টেই আমরা চলে এসেছি রস। এখান থেকে আমরা বাড়ির জন্য কিছু কিছু জিনিস কিনবো। আর এটা হচ্ছে রান্নাঘরের সেকশন, মানে রান্নাঘরে যা যা লাগে এখানে প্রায় পাওয়া যাবে সমস্ত কিছু। আমার এই কমফোর্টারের প্রিন্টটা বেশ ভালো লেগেছে। এটা কমফোর্টার নয়, বেড কভারের মতো ইউজ করতে পারি। শুভেন্দুর এই রাগটা খুব পছন্দ হয়েছে, কারণ এটা নাকি ময়লা হলেও বোঝা যাবে না। আমার একটা হালকা কালারের রাগ পছন্দ হয়েছিল, কিন্তু এটাই নিলাম। আর আমরা যেতে যেতে এই শপটা দেখতে পেলাম, যেখানে বাইরে এই যে সেল লেখা আছে। তো এটা একটা হোম ডেকোরের মানে দোকান। তো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। দোকানের ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে আমরা খুব এক্সপেন্সিভ দোকানে ঢুকে গেছি, তবে জিনিসগুলো খুব ভালো। এখানে এই পেন্টিংগুলো বেশ ভালো। আমরা এখান থেকে এই যে একটা ক্যান্ডেল কিনলাম। ক্যান্ডেলের দাম এখানে খুব একটা বেশি নয়। আজ থেকেই দেখতে পাচ্ছি হ্যালোউইনের জিনিসপত্র সমস্ত চলে এসছে। এই যে দেখুন একটা কঙ্কাল বসে আছে। শুভেন্দুর আবার এটা খুব পছন্দ হয়েছে, ও এটাকে তার স্টাডি টেবিলে রাখতে চায়, তো এইটা তার জন্য কিনলাম। আর চারিদিকে এই যে দেখতে পাচ্ছেন হ্যালোউইনের জিনিসপত্র সব চলে এসছে। এই কঙ্কালটাকে দেখে আবার খুব ভয় লাগছে। তো আমাদের ওখানে বেশি কিছু বাজার করিনি, দুটো জিনিস কিনেই চলে এসেছি। আর তার পাশে ছিল এই যে ডলার ট্রি, এইখানে বরং অনেক গুরুত্বপূর্ণ জিনিস পাওয়া যায় আমাদের। তো বাড়ির জন্য বাজারপত্র প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এই যে পুরো কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এখানেই সমস্ত দোকান আছে। তো আমাদের তো ঘুরে ঘুরে খিদা পেয়ে গেছে, তো পাশেই দেখতে পাচ্ছি ওয়েন্ডিস আছে। তো এই যে দেখুন কে জুয়েলার্স, এর একটা ব্রাঞ্চ আমাদের র্যালেতে ছিল, তো ওখান থেকে একটা ইয়াররিংস কিনেছিলাম আমি। তো আমরা এখন বাজার করে টায়ার্ড হয়ে খেতে এসেছি। আর এখানে তো বাইরে খুবই তাপমাত্রা, তো বাইরে আমাদেরকে এখনও মানাতে অনেকটা টাইম লাগবে। এই যে আমাদের খাওয়ারও চলে এসছে। আমরা তো খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, কিন্তু এইটুকু টাইমের মধ্যে ঘুরে ঘুরে আমাদের আবার খিদা পেয়ে গেছে। আমাদের এই যে উবেরও চলে এসছে। আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাব HEB, কারণ সারা সপ্তাহের জন্য তো খাওয়ার দাওয়ারও কিনতে হবে। এই যে আমরা পৌঁছে গেছি HEB। এই শপটা আমার একেবারে বাড়ির কাছে, মানে ওই কারে করে আসতে 5 মিনিটও সময় লাগে না। উবেরে করে আসতে আমাদের $5 নেয়, মানে বুঝেই নিন কতটা কম রাস্তা। এই শপটাতে আমরা ফার্স্ট টাইম এসেছি, র্যালেতে কোনো দিনও তো এই শপটা দেখতে পাইনি, হয়তো আছে, আমরা যাইনি কোনো দিনও। তো এখানে দেখছি গাছই গাছ। এই জবা ফুলের গাছগুলো আবার কত বড় বড়। আমার এই অর্কিড গাছগুলো দেখে একটা কিনতে ইচ্ছা হলো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর। আমিও একটা অর্কিড গাছ কিনেছি। এই যে এখানে চারিদিকেই দেখছি শুধু ফুল গাছ আর ফুল গাছ, দেখে মনে হচ্ছে সবগুলোই কিনে নিই। এখানে দেখুন কত ধরনের গোলাপের ভ্যারাইটি। এই গাছটা কী গাছ যদিও বা জানি না, তবে এরকম গাছ আমি জঙ্গলের ভেতরে হয়ে থাকতে দেখি, দেখতে বেশ ভালো। আমরা এই যে কিনলাম মনস্টার ট্রি, মানে ওই যে পতঙ্গভুগী প্রাণী যেটাকে বলে। আমি এই দুটো গাছই কিনলাম, কারণ জানি না এগুলোকে বাঁচাতে পারবো নাকি। যদি বাঁচে তাহলে শুভেন্দু বললো যে প্রতিবারে এসে একটা করে গাছ কিনে দেবো তোমাকে। তো গাছ তো কেনা হলো, এবার কিছু খাওয়ার দাওয়ারও নিতে হবে। এখানেও চিংড়ি মাছ পাওয়া যায়। আমরা এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে নর্থ ক্যারোলিনার থেকে এখানে জিনিসপত্রের দামটা একটু কম। এই যে দেখুন এখানে লিচুও পাওয়া যায়। কিছু থাক না থাক ড্রাগন ফ্রুটস আবার সব জায়গাতেই থাকে।
আমি আবার ওটাকে চেঞ্জ করে এই ফুলটা নিয়ে যাচ্ছি, এটা আবার একটু বড়। আমি আবার এই দোকানটাতে এসে একটা ভালো জিনিস পেলাম, এই যে প্রতিদিন সকালে খাওয়া যাবে। তো আমাদের এখানে বাজার কমপ্লিট। তো আমি এখন এইটাকে ধরে বসে বসে যাচ্ছি, কারণ কি ভেঙে যাওয়ার চান্স আছে। এই গাছটার দাম হলো $11, ওই ছোট্টটার দাম ছিল $8। এই চিবিতে আমাদের বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওদের সাথে আবার আমরা এসছি স্যামস ক্লাব। তো এখানেও কিছু বাজার করলাম। তো আমাদের এই সপ্তাহের মতো বাজার কমপ্লিট। গাড়িতে আর জায়গা পাচ্ছি না জিনিস রাখার। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।